হাজব্যান্ড আমায় মাঝে মধ্যেই জিজ্ঞেস করে আমি নাকি ডিমকে সুপার হিরো বলি, আর সেটা বলার কী কারণ? তাকে কি করে বোঝাই বলো তো, যে ছোটোবেলা থেকেই একটা পোয়েম বারবার শুনে এসেছি, সানডে কিংবা মানডে রোজ খাও আন্ডে, তাই না বলো? তার মধ্যে যদি হঠাৎ করে অতিথি বাড়িতে চলে আসে বিনা ইনফর্ম করে, এবং বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকে না, তখন কিন্তু একজনই আমাদের উপকার করে, সে হচ্ছে এই ডিম বাবু, তাই না বলো? হোক, এই রেসিপিটা কিন্তু হঠাৎ করে অতিথি আসার নয়, এটা হচ্ছে একদম আলসে রেসিপি। মানে এটাকে কিন্তু তোমরা অলসে ডিম কারি নাম দিতেই পারো, আর আমার বেশ ভালোই লাগবে, কারণ সত্যি কথা এটা অলসে ডিম কারি। সেদিনকার ভীষণ আলসেমি লাগছিল জানো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অফিসে ফুল টাইম কাজ করার পরেও বাড়িতে এসে যখন রান্না করতে হয় তখন কিন্তু মাথায় শর্টকাট কী করে ইউজ করব সেটাই ঘোরে, তাই এটা কিন্তু শর্টকাট ডিম কারিও বলা যেতে পারে। তাই ফ্রিজে থাকা পাঁচটা হাঁসের ডিম প্রথমে জলে আমি সিদ্ধ করে নিলাম, তারপরে তার ছাল চামড়া একদম পিটিয়ে পিটিয়ে পরিষ্কার করে নিলাম, মানে তুলে নিলাম আর কি। তারপরে এত আলসেমি লাগছিল যে কাঁচা লঙ্কাটাকে হাত দিয়ে ভেঙে নিলাম। অল্প পরিমাণে কড়াইয়ে সাদা তেল দিয়ে তার উপরে দিয়ে দিলাম কিছু টমেটো। পেঁয়াজটাও বরং আমার কাটতে ইচ্ছে করছিল না, তাই চিলি চিকেনে আমরা যেরকম পেঁয়াজ কাটি ঠিক সেইভাবেই কেটেছি। আর একটা মজার কথা এই হলো যে তোমরা যদি পেঁয়াজ কেটে একটা একটা করে প্রথমেই বের করে নাও, এতে কিন্তু অনেক সময় নষ্ট হয়। তাই এইভাবে পেঁয়াজ কেটে একেবারে কড়াইয়ে দিয়ে দিলে যখন এটা হালকা সিদ্ধ হয়ে যায় না, তখন নিজে নিজেই ছেড়ে যায়। তাই আমি ওই কষ্টটুকু করি। তারপরেই কি, তারপরে একটু মশলা দেওয়ার পালা। এই প্রথমে দিয়েছি হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, বাস ওটাকে ভালো করে মিশিয়ে একটু হালকা গরম করে নিয়েছি। তারপরে দিয়েছি বাদাম বাটা। বাদাম বাটা কেন দিলাম? কারণ এতে একটু টেস্টটা এনহ্যান্স হবে, কারণ এটাতে তো আমি সেরকম পরিশ্রম কিছুই করিনি। হ্যাঁ, ডিমটা কাটার আগে একটু ছোট ছোট কাটস করে নিয়েছিলাম যাতে ডিমের ভেতরে এই কারির যে মশলাটা বা টেস্টটা ইনফিউজ হয়ে যায়। যাই হোক, তারপরে দিলাম বাদাম বাটা। বাদাম বাটাটা তৈরি করেছিলাম আগের থেকেই। সেখানে দিয়েছিলাম একটু ক্যাশুনাট, একটু খাবার বাদাম, আর তার সঙ্গে ছিল আলমন্ড আর একটু পোস্তদানা। ওটাকে ভালো করে বেটে হালকা একটু ওই পেস্টটা দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন একটু ভাজা ভাজা হয়ে যায় তখন দিয়ে দিই একটু জল। আর এটা রূপ এনহ্যান্স করার জন্য এখন শীতকালীন সবজি তো এসেই গেছে, তাই জন্য দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, মানে পেঁয়াজ কলি।
ঝোলটা যখন একটু মাখো মাখো হয়ে যায় তখনই গ্যাসের আঁচটা নিভিয়ে আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে দিয়েছি। এই এটা কিন্তু অলসের ডিম কারি, কারণ এই ডিম কারিটা করতে একদম সময় লাগে না। মাঝে যেটুকানি ডিম সিদ্ধ করতে সময় লাগে সেই সময় কিন্তু তুমি আরামসে রিল দেখতে পারো। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। এই অলসের ডিম কারি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিন্তু একটা খুব ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের সাপোর্টের খুব দরকার, তাই জন্য আমার ভিডিওটাকে কিন্তু অতি অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। তোমাদের সকলকে কিন্তু আন্তরিকভাবে অনেক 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 ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।